কামায়া লাগাই তারা।
বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হাঙ্গেরিতে তৈরি বুলেট সরবরাহের একটি কন্ট্রাক্ট বাগাতে হারিস সামির সাহায্য চান।
এটা আপনি আর আমি পারবো, একটু আপনার আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে কইতারি, কিন্তু আমি তো প্রপার হয়ে যেতে পারি না। আমি তো ভাই বুলেট হলে এক নাম্বার পৃথিবীর সেরা বুলেট, আর আর্মি এটা বাংলাদেশে একমাত্র নাই।
হারিস নিজে পেছনে থেকে সামিকে সামনে রেখে কাজটি করতে চান।
আমি যেহেতু ওনার ভাই, এই হিসাবে আমি আর্মিতে কোনো জায়গায় আমি শোমু না, আপনি সইবেন। কাজের অগত্য কাজের দরকার, আমাকে পয়সার দরকার, আমার শো দরকার কি? আমি ওইখানে আপনার লগে যে বইয়া থাকবো, আমি কে পরিচয় দিবেন না, না দেখেন নাকি আমি পয়সা দিই আপনারা, আমরা খাইবেন আমি কেমন, এটা তো আর অটোমেটিক, এখানে তো আর অন্য কিছু না, এখানে ডাইরেক্ট চলে যাবো পয়সা।
হারিস জানতে পারেন যে তার অজান্তেই বাংলাদেশ।